শারদীয় দুর্গাপূজার পর সোম ও মঙ্গলবার অনুষ্ঠিত হবে ধন সম্পদের দেবী লক্ষ্মীর পূজা। লক্ষ্মী পূজা উপলক্ষে জেলার হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িতে বাড়িতে মণ্ডপ তৈরি করে লক্ষ্মী মূর্তি স্থাপন করা হবে। পরে আশ্বিন মাসের কোচগাড়ি পূর্ণিমা তিথিতে ধন সম্পদের দেবী লক্ষ্মীকে পূজা করবেন হিন্দু ধর্মাবলম্বীরা। ঢাক ঢোল আর উলুধ্বনি মুখরিত হয়ে উঠবে প্রতিটি ঘর। এই পূজা উপলক্ষে শহরের খাটরা সর্বজনীন কালীবাড়ি সহ জেলার বিভিন্ন স্থানে বসেছে লক্ষ্মী প্রতিমার হাট। একটি ছোট প্রতিমা বিক্রি হচ্ছে ৫০ থেকে ১০০ টাকায় এবং বড় প্রতিমা বিক্রি হচ্ছে ২০০ থেকে ২,০০০-এর মধ্যে। এসব হাটে শুধু প্রতিমাই নয়, পাওয়া যাচ্ছে পূজার অন্যান্য উপকরণও। শোলার ফুল, নৌকা, কলা গাছ, মালা, নলডুগির লতা, হলুদ গাছ, পদ্মফুল সহ বিভিন্ন উপকরণ বিক্রি করা হচ্ছে এই হাটে। তবে প্রতিমা তৈরির উপকরণের দাম বৃদ্ধি পাওয়ায় প্রতিমা তৈরির খরচ বাড়ার কারণে বেশি দামে বিক্রি করতে হচ্ছে। লাভ তেমন একটা না হলেও বাপদাদার পেশা টিকিয়ে রাখছেন বলে জানান প্রতিমা বিক্রেতারা।
একটু দামটা একটু বাড়তি বিক্রি করতেছি, রং, মাটি মুটি, বাঁশের দাম, সব কিছুর দাম একটু বেশি কারণে আর কি ওই একটু বেশি দামে বিক্রি করতেছি।
বলতেছে একটু দাম বেশি, কিন্তু আমাকে যে শ্রম তাতে দাম বেশি হয় না, যে খাটাখাটনি তাতে এবার মাল আমার কম বানাইছি। বাপ দাদার ব্যবসা তাই করে আসতেছি আমরা।
মঙ্গলবারে পূজাও করবে, সোমবারেও করবে, যার যেদিন পছন্দ সে সেদিন করবে, কিন্তু আমরা সোমবার করব। আজকে প্রতিমা নিতে আসছি।
সকাল থেকে এই প্রতিমার হাটে ভিড় করছেন ক্রেতারা। বাড়িতে বাড়িতে মন্দির তৈরি করে পূজার আয়োজন করায় ঘুরে ঘুরে সাধ্যের মধ্যে থেকে দরদাম করে কিনে নিচ্ছেন প্রতিমা। দেবীর কৃপায় ধন সম্পদ ও আশীর্বাদের আশায় এবছর লক্ষ্মী পূজা করবেন তারা। সেই সাথে একই হাটে সকল উপকরণ পাওয়ায় কষ্টের হাত থেকেও বেঁচে যাচ্ছেন ক্রেতারা।
লক্ষ্মী ঠাকুর তো সবার ঘরে থাকে, তো লক্ষ্মী ঠাকুর হচ্ছে ঘরের মেয়ে, ঘরের মেয়েকে সাজায় গোছায় যেভাবে আমরা পুজো করি নানা উপচারে, এইভাবেই পুজো করব, আর রীতি অনুযায়ী যেভাবে চলে আসতেছে।
একদিন দুই দিন আগে না আসলে কিনতে পাওয়া যায় না। এই লোক প্রতি বছর আমার প্রতিমা দেয়, এই জন্য আমি হাঁটতে বেরোইছি, প্রতিমা পছন্দ হয়েছে, আগে নিয়ে গেলাম, বাদ বাকি সরঞ্জাম কালকে নিতে পারবো।
প্রতিমা দেখে পছন্দ হয়েছে, এখন একটা প্রতিমা অবশ্য কেনা হয়েছে, কিনে বাড়ির জন্য একটা প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। আর আমাদের যে বাদ বাকি যে রিচুয়াল আছে বা আমাদের যে সমস্ত কেনাকাটা আছে ওগুলো আমরা আজকে বা কালকের দিনের ভিতরে আমরা সব কিছু কমপ্লিট করব।
আগামীকাল সোমবার দুপুর ১টা থেকে মঙ্গলবার সকাল ৯:৩০ পর্যন্ত চলবে শ্রী শ্রী কোচগাড়ি লক্ষ্মী পূজা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।